বিকালে সবার আগে আমার যেই কাজটা হলো, সবার আগে আমার গাছে পানি দেওয়া। গাছে একদিন পানি না দিলে একদম শুকিয়ে কাঠ হয়ে যায়, মনে হয় গাছ মনে হয় আজকেই মরে যাবে। তো মাঝখানে আমি একদিন পানি দিতে পারিনি। কিছু কিছু গাছ দেখলাম একদম শুকিয়ে গিয়েছে। আর আমার এই চন্দ্রমল্লিকা খুবই পছন্দের একটা গাছ। আর বিকাল হলে না আমার মন আর ঘরে বসে না, একটু হলেও আমার ছাদে আসতে হবে, আমার গাছগুলো দেখতে হবে। মনে হয় যারা গাছ অনেক বেশি পছন্দ করে কম বেশি তাদের মনে সবারই এই অভ্যাসটা আছে। আর আমার ডালিম গাছটাও না মাশাআল্লাহ অনেক বেশি বড় হয়েছে। আর এখানে না একটা কলিও হয়েছিল, কিন্তু কলিটা না হাত লেগে পড়ে গিয়েছে, তাই আর ডালিম হয়নি। আর এদিকে আমার একে একে আমি সব গাছেই পানি দিয়ে দিচ্ছি। আমার ছাদ বাগানে বেশিরভাগ গাছই হলো ফুলের গাছ, ফলের গাছ আমার কাছে খুব কমই আছে। আমার কাছে ফুলের গাছগুলো অনেক বেশি ভালো লাগে, কেননা ফুল আমার অনেক বেশি পছন্দের। যখন গাছ ভরা ফুল থাকে দেখতে না অনেক বেশি ভালো লাগে। রমজানের দিন না আসতে আসতে অনেক বেশি সময় লাগে, ছাদে আসলে লেট হয়ে যায়। আস্তে আস্তে আমি আসার পরে তাড়াতাড়ি করে আগে পানি দেই, তারপরে ছাদে একটু হাঁটাহাঁটি করি। আর আমার নয়নতারা অপরাজিতার গাছে এত পরিমাণ ফুল ফুটেছে মাশাআল্লাহ, শুধু ইচ্ছা হচ্ছিল এই গাছটার মধ্যে শুধু তাকিয়ে থাকি। আর কাটা মুকুটের তো কোনো প্রশ্নই নেই, প্রতিনিয়ত আমাকে শুধু ফুল আর ফুল দিয়ে যাচ্ছে। আর একবার ফুল ফুটলে বেশ অনেক দিন থাকে এই ফুলটা, এক এক সময় এক এক কালারের হয়ে থাকে, কখনো হালকা গোলাপি, কখনো গাঢ় গোলাপি, আবার কিছুটা সাদা আর হালকা গোলাপি মিক্স হয়ে থাকে। বিকাল টাইমে না আমার গাছগুলো দেখতেই না অনেক বেশি ভালো লাগে। আর বিকালের মধ্যে না আমি যদি একটু ছাদে না আসি তাহলে আমার একদমই ভালো লাগে না, মনে হয় আজকে কি যেন করিনি বা কি যেন গাছে পানি দেইনি, এরকম একটা আমার মনে হয় যে ছাদে যেতেই হবে, আমার গাছগুলো দেখতেই হবে, এমন একটা অবস্থা। আর নয়নতারা গাছ ভরা পুরা ফুল, সারা বছরই ফুল থাকে, আমার কাছে খুবই ভালো লাগে। মূলত আমি বিকালে অনেকটাই হাঁটি, কিন্তু গাছে পানি দিতে যেয়ে অনেকটা সময়ই লাগে। আর মাশাআল্লাহ দেখেন এই যে কতগুলো পুদিনা পাতা ধরে আছে, এই পুদিনা পাতাগুলো দেখলেই না আমার খুব ভালো লাগে। আমার আসলে তেমন কোনো রেসিপি করে খাওয়া হয় না পুদিনা পাতা দিয়ে। কি রেসিপি করা যায় আমাকে একটু আইডিয়া দিবেন। গাছটা না আমার অনেক বেশি ভালো লাগে, আসলে পাতাগুলো ছিঁড়তে না অনেক বেশি মায়া লাগে। আর একটা মাত্র ডাল দিয়ে এতগুলো পুদিনা পাতা হয়েছে। আর অলমোস্ট পানি দেওয়া শেষ, এখন হলো বিকালের টাইমে আমার একটু হাঁটা করার পালা। আর বেশিক্ষণ হাঁটতেও পারবো না, নিচে যেতে হবে, যেহেতু এখন রোজার দিন, নিচে টুকটাক কাজ আসলে থাকেই। আর যাওয়ার আগে দেখলাম গাছ ভরা কতগুলো মরিচ ধরেছে। আমি না আগে খেয়াল করিনি যে এত বড় হয়ে গিয়েছে, তো দেখেছিলাম মরিচগুলো ছোট ছোট আছে, এখন মাশাআল্লাহ দেখি কতগুলো মরিচ ধরে গিয়েছে। তো ভাবলাম এখান থেকে কিছু মরিচ নিয়ে যাই। আর এর আগেও না আমি দুইটা মরিচ এখান থেকে ছিঁড়ে নিয়ে গিয়েছিলাম। মরিচগুলো এত পরিমাণ ঝাল, অনেকটা না বোম্বাই মরিচের মতন এই মরিচগুলো, এত পরিমাণ ঝাল। আমি একটা মরিচ খেয়ে আমার অবস্থা পুরো খারাপ হয়ে গিয়েছিল। একটা মরিচ বলতে এক স্লাইস, এত পরিমাণ ঝাল ছিল। আর আমি মরিচ গাছ থেকে একটু খুঁজে খুঁজে মরিচ বের করছিলাম। এই গাছটা না খুবই ঝোপালো, মরিচ না খুঁজে পাওয়া যায় না। তো আমি অলমোস্ট 4-5টা মরিচ ছিঁড়ে নিয়েছি, আরও কয়েকটা আছে, তো এগুলো আজকে আর ছিঁড়বো না। একদিনে আর এতগুলো মরিচ দিয়ে কি করব, তাই ভাবলাম যে কয়টা মোটামুটি বড় হয়েছে সেগুলো ছিঁড়ে নিই, আর যেগুলো আছে সেগুলো থাকুক, সেগুলো পরে আরেক দিন নিব। আর এই মরিচগুলো পেয়ে তো আমি ভীষণ খুশি, মাশাল্লাহ। আমার গাছের মরিচের জিনিসের প্রতি না অন্যরকম একটা মায়া কাজ করে। তারপর নিচে আসলাম, দেখলাম আপু জিলাপি নিয়ে এসেছে।
আমি আবার
প্লেটে একটু সাজিয়ে রাখছিলাম। আর এই চিকন জিলাপিগুলো না খেতে অনেক বেশি ভালো লাগে আমার কাছে। না বেশি বড় বড় মোটা জিলাপিগুলো একদমই ভালো লাগে না। আমাদের বাসায় এরকম ছোট ছোট জিলাপিগুলোই সবাই সবচেয়ে বেশি পছন্দ করে। আর আমাদের বাসায় ইফতারিতে প্রতিদিনই জিলাপি থাকবে। আর আমরা না প্রতিদিন এত বেশি ভাজা পোড়া খাওয়া হয় না, মাঝে মধ্যে ভাজা পোড়া জিনিস খাই, কেননা তেলের জিনিস খেলে না কতক্ষণ পরে আবার অনেক বেশি গলা জ্বলে।
মাঝে
বিশেষ করে আমার এই সমস্যাটা বেশি হচ্ছে। তো রোজা রেখে সারাদিন পরে যখন তেলের জিনিস খাই তো অনেক বেশি গলা জ্বলে।
তো।
আজকে প্রথম রোজা ছিল, তাই একটু ভাজা পোড়া এখানে বানানো হচ্ছিল। বিশেষ করে আমরা তেলের জিনিসটা অ্যাভয়েড করার চেষ্টা করি। তারপরও রোজা বলে কথা আছে না, একটু ভাজা পোড়া না হলেও হয় না। কিন্তু যখন গলা জ্বলে না তখন বলি যে আর ভাজা পোড়া খাওয়া যাবে না। আমরা আবার ইফতারি এক এক দিন এক একটা করে খাই। আর তেলের জিনিস অনেকে আমাদের বাসায় খায়, আবার অনেকে পছন্দ করে না, অনেকে একদিনও খায় না। এক এক সময় এক একজনের যেটা ইচ্ছা হয় সেটাই তৈরি করে খাওয়া হয়। এদিকে আমি সব ইফতারি গুছিয়ে নিচ্ছি। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।